মামা আজকে দর্শকদের উদ্দেশ্যে ফ্লেকভি বকনা দেখাবো দুই পিস মামা। তার ভিতরে এটা হচ্ছে এক নম্বর ফ্লেকভি বকনা বাচ্চা। এরকম জাত মান দেখে ফ্লেকভি বাচ্চা সংগ্রহ করতে হবে। যে ফ্লেকভি হইলে যে ফ্লেকভি মাথা সাদা হলে ফ্লেকভি, তার কোনো কোনো গ্যারান্টি নেই মামা। ফ্লেকভি নিতে হলে ফ্লেকভির গঠন, ফ্লেকভির বৈশিষ্ট্য, ফ্লেকভির সব কিছু ধরন গঠন থাকতে হবে, তারপর একটা ফ্লেকভি বাচ্চা সংগ্রহ করতে হবে এবং এটা আমি চ্যালেঞ্জ সহকারে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার খামার অবস্থান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মামা চার পিস গরু দেখাবো, খুবই উন্নত জাতের চার পিস গরু দেখাবো।
হুম,
তার ভিতরে দুইটা হলো ফ্লেকভি বকনা বাচ্চা এবং দুইটা দেখাবো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই মোট দর্শকদের উদ্দেশ্যে আজকে চার পিস বকনা বাচ্চা দেখাবো মামা।
চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
হ্যাঁ, এগুলো দরদামগুলো দর্শকদের বিস্তারিত জানাও
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা মামা এটা?
মামা। এটা একটা অরিজিনাল ফ্লেকভি বকনা বাচ্চা। দর্শক তো আসলে ফ্লেকভি তো অনেকেই দেখছে, মাথা একটু জ্বালা সাদা হলেই বলে ফ্লেকভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু ফ্লেকভির বৈশিষ্ট্যটা কি জিনিস এটা কিন্তু সচরাচর মানুষ কিন্তু খুবই কম বোঝে মামা, ঠিক আছে? তো একটা জিনিস আগে দর্শকদের দেখাও যে বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা এবং তার মাথা, গলা, এ টু জেড সব কিছু স্ট্রাকচারটা দেখাবে দর্শকদের সুন্দর করে। পা চারটা দেখাবে যে কতটুকু সুন্দর কোয়ালিটিফুল এবং পা হাত পাগুলো কত মোটা মোটা। আর একটা জিনিস কি যে ফ্লেকভি গরুর কিন্তু মূলত কিন্তু থাকতে হবে কিন্তু এই গদ্দানটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গদ্দানটা কিন্তু মানে মোটা গদ্দান হইতে হবে, ঠিক আছে? তবে হবে ফ্লেকভির বৈশিষ্ট্য। হালকা গলার দিকে ঝুল থাকতে হবে, লেজটা হাঁটুর উপরে, মাজাটা চওড়া, A to Z all in all square যদি এই বাচ্চাটার ভিতরে থাকে তাহলে আজকে আমি দুইটা ফ্লেকভি দেখাবো। দুইটা ফ্লেকভি যে কতটা কোয়ালিটিফুল ফ্লেকভি, এই ফ্লেকভি দর্শকদের আজকে চেনাবো আমি ইনশাল্লাহ। এটার উলান পালানটা দেখাও মামা, এর উলানটা কি এই দেখো মামা, দেখছাও এর উলানটা কি সুন্দর উলান আসছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ ওলান আসছে, চারটা নিপুল চার জায়গায় এবং এক থোপা ওলান,
হ্যাঁ, এই যে যে এরকম উলান দেখে নিতে হবে ইনশাল্লাহ। এক থোপা উলান কাকে বলে, যে এটা মাংসের জন্য বেটার এবং দুধ উৎপাদনের জন্য এটা কিন্তু বেটার মামা।
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া মামা সব দিক দিয়ে সুস্থ সবল। এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক মামা সাড়ে ছয় মাস প্লাস মাইনাস এমন বয়স হবে, কিন্তু বয়স হিসাবে বাচ্চাটার গ্রোথটা কত সুন্দর, একটা লাক্সারি ফুল একটা গ্রোথ মামা।
হুম, আচ্ছা আচ্ছা, আর দামটা রাখছেন কত?
এটার ফিক্সড দাম রাখছি মামা আমি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকায় ফ্লেকভি বকনা,
ফ্লেকভি বকনা বাচ্চা দিব আজকে দর্শকদের।
কি বলেন মামা?
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিব। যা দেখবে এরকম কোয়ালিটি যা দেখে ইনশাল্লাহ তারপর আমার থেকে একটা ফ্লেকভি বকনা নিবে। ফ্লেকভি তো দর্শক তো বিভিন্ন রেটের ফ্লেকভি দেখাচ্ছে, তো ফ্লেকভির গোমরটা আজ আমি দর্শকদের বোঝাবো এবং এটার রেটটাও আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিব ইনশাল্লাহ।
হুম, চলেন আমরা পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা হচ্ছে ফ্লেকভি বকনা বাচ্চা।
এটাও ফ্লেকভি বকনা।
হ্যাঁ, এটাও ফ্লেকভি বকনা বাচ্চা। এটারটাও তুমি মাথা দা মাথাটা দেখাবে, চোখগুলো দেখাবে, ঠিক আছে?
হুম হুম,
এবং আমি কিন্তু বলছি যে এই গদ্দানটা থাকতে হবে কিন্তু চওড়া গদ্দান। এটা ফ্রিজিয়ানের সাথে রেড ফ্রিজিয়ানের সাথে কোনোটার সাথেই কিন্তু এটা মিলবে না মামা, এর গদ্দান ফ্লেকভির গদ্দানের সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং এর মাজাটা দেখাও, এই যে এই মাজাটা মানে কতটা চওড়া আকৃতির মাজা এবং তার বডিটা কতটা লাক্সারিফুল একটা বাচ্চা, মানে এর উপরে কোয়ালিটি আর হয় না ইনশাল্লাহ। দর্শক যদি মনে করে যে এগুলো কিছু কিছু দোয়াশলা লোক আছে, ঠিক আছে, ওরা গরুর বাপ জন্মে গরু লালন পালন করে নাই, কিন্তু গরুগুলো যদি আমরা দর্শকদের উদ্দেশ্যে ভালো কিছু নিয়ে আসি বাজে কমান্ড করে।
হুম হুম,
তাদের উদ্দেশ্যে আমার বলা যে এই গরুর বিষয়ে জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। আমি তাদেরকে আমি বাইরের যে গরুগুলো এটার আমি লিঙ্কটা দিয়ে দেখাই দেবো যে আসলে এই গরুগুলো কোথাকার গরু, ঠিক আছে, এটা আমি চ্যালেঞ্জ সহকারে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক চওড়া এবং অনেক ভারী মাজা
হ্যাঁ, অনেক চওড়া একটা মাজা। এটার উলান পালানটা দেখাও মামা।
এবং ওলান পালানও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার উলানটা দেখাও, এক থোক না উলান দেখাও।
হুম হুম,
এবং নিপুল কিন্তু কুঞ্চি বাট নিপুল। আমি কিন্তু প্রথমেই বলছি যে এগুলো দুধের জন্য বেটার এবং মাংস উৎপাদনের জন্য বেটার। খুবই শান্ত প্রকৃতির গরু মামা এগুলো।
বয়সটা কেমন মামা?
এটার বয়স আছে মামা সাত মাস প্লাস বয়স হবে আনুমানিক, ঠিক আছে।
সাত মাস প্লাস বয়স।
যেহেতু বর্ডার ক্রস বাচ্চা, আমি তো এটার অ্যাকচুয়ালি বয়সটা বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমাদের আনুমানিক ক্ষেত্রে এবং বডির এক্সারসাইজ দেখে বোঝা যাচ্ছে যে এটা সাত মাস প্লাস মাইনাস বয়স হবে আনুমানিক।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এটার ফিক্সড দাম রাখছি মামা পঁচাত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই। দর্শকের পছন্দ হলে শুধু বুকিংটা দিয়ে দিবে, ঠিক আছে। টাকা যে কম মানে দরদামের ক্ষেত্রে আসি রনি ডিরিমার সাথে আমার সাথে কোনো কথা চলবে না এই গরুর বিষয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
মামা এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আসলে হলস্টেইন তো মানুষ দেখায় মামা সাদা, বলে এরা রানীর জাত।
হুম হুম,
আসলে কোয়ালিটি ফুল বাচ্চা কাকে বলে এবং বাচ্চা কত প্রকার জাত হয় তা দর্শকদের আজকে দেখাবো। দর্শক একটা বাচ্চা দেখুক যে লম্বা কত বড় বাচ্চাটা, এই মাথা থেকে লেজ পর্যন্ত তার বডিটা কত ফুট লম্বা আছে, এবং পা চারটা দেখাক দর্শক যে পা গুলা কত মোটা মোটা এবং কত লম্বা লম্বা। খুবই বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ যদি গরুটা ধৈর্য সহকারে যদি লালন পালন করতে পারে একটা খামারি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে মামা আনুমানিক আট মাস বয়স হবে।
আট মাস বয়স আছে না?
হ্যাঁ, এটার বয়স আছে আট মাস বয়স আছে মামা। এটার উলান পালানটা দেখা দাও দর্শকদের যে এর হচ্ছে একটা নিপুল কেমন আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটারও চারটা নিপল চার জায়গায়, এখন এক থোপা ওলান,
এক থোপা উলান, উলান মানে কি সুন্দর উলান, এবং নিপুল চারটা কি দেখছো উলানটা?
খুবই দারুণ আছে, অনেক বড় বড়। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, ওই পাশ খুবই মানে লাক্সারি ফুল বাচ্চা ভাই, খুবই পার্সেন্টের বাচ্চা।
বয়সটা কত বললেন মামা এটা?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস বয়স হবে, আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা মামা।
দামটা রাখছেন কত?
মামা এখানে দুইটা জোড়া আছে, ঠিক আছে।
হুম,
এই জোড়ার এটা এক নম্বর আর সিরিয়ালের তিন নম্বর। এটার ফিক্সড দাম হয় বাহাত্তর হাজার টাকা, মানে জোড়া থাকবে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা জোড়া, তার ভেতরে এটার দাম থাকবে বাহাত্তর হাজার টাকা পিস,
বাহাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দিলেন বাহাত্তর হাজার টাকা পার পিস, জোড়ায় নিলে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
পার পিস চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
আর জোড়ার দুই নম্বর বাচ্চাটা দেখাও, সিরিয়ালের চার নম্বর।
সিরিয়ালের চার নম্বর এবং জোড়ার যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি মামা, এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হুম
আমি কিন্তু সচরাচর কিন্তু যে দর্শকদের গরুগুলো দেখাই, আমি বিভিন্ন খামারদের থেকে আমার কাছকার গরুগুলোর কোয়ালিটি কিন্তু ভিন্ন থাকে এবং দামের ক্ষেত্রটাও কিন্তু বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ আমি যে জিনিসগুলো দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসি, যে একটা দর্শক লং টাইম লালন পালন করার পর যদি দুধের কম হয় তাহলে কিন্তু তার খামারটা পুরোটা নষ্ট, তার খামারটা কিন্তু ব্যর্থ।
হ্যাঁ
তো আমরা যদি তার খামারটা যদি স্বয়ংসম্পূর্ণভাবে গড়ে তুলে দিতে পারি বা সে জাতের বাচ্চাগুলো দিতে পারি, তাহলে তারা যদি টিকে থাকে তাহলে তারা দেখে দেখে আরও তরুণ উদ্যোক্তারা উৎসাহিত পেয়ে আমাদের থেকে বকনা সংগ্রহ করবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
তো আমার কথা হলো যে আপনারা বড় বড় যে গরুগুলো নিয়ে যান ওটা অল্প দিনে দাঁতে যায়, ঠিক আছে, মানে দাঁত দুই দাঁত করে হয়ে যায়। তো আমার কথা হলো যে আপনারা যে কোনো জিনিস শুরু করতে হলে সর্বপ্রথম উত্তম হলো জাত নির্ণয় করা এবং দ্বিতীয়ত হলো ছোট থেকে শুরু করা। এইটা যার মাথায় আছে এবং যার এটা যার মোটিভেশন যার ভিতরে আছে সেই ব্যক্তি তার খামারটা স্বয়ংসম্পূর্ণ ডেভেলপ করতে পারবে, নয়তো তার লসের শিকার হইতে হবে।
হুম
তো আমার কথা হলো যে বাচ্চাটার মাথা এবং তার লেজের থেকে তার মানে কতটা লম্বা স্ট্রাকচার বাচ্চা এবং মাজাটা কি চওড়া মাজা, এগুলো জাত মানের ভিতরে দেখতে হবে আগে।
আচ্ছা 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 এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটার উলান পালান খুব সুন্দর উলান পালান মামা। চারটা নিপুল কি নিপুলগুলো অনেক বড় বড় এবং উলানে বেশ জায়গা আছে মামা, অনেক জায়গা,
অনেক জায়গা দর্শক, এবং সুস্থ সবল না?
একদম সুস্থ সবল মামা। আমি তো একটা কথাই বলছি, চৌষট্টি জেলাতে আমরা গরু সাপ্লাই দিয়ে থাকি। আমাদের গরুতে যদি কোনো রকমের রিজেক্ট মনে হয় বা কোনো রকম কাটা ফাটা আছে তাহলে আমাদের গরুটা রিটার্ন পাঠিয়ে দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
হুম
কিন্তু আমাদের গরু আমরা যেখানেই পাঠাই গরু অরিজিনাল গরু পাঠাই যেন কোনো রকমের ত্রুটি সম্মত না হয় এবং কোনো যেন ঝামেলা যেন সৃষ্টি না হয়, কারণ একটা মানুষ মোবাইলে ক্যামেরাতে দেখে নাই, ঠিক আছে। তো আমার কথা হলো কি যে হয়তো বা ছোটো বড় লাগতে পারে এটা, তাছাড়া আমার জাতে এবং যদি কোনো রকমের ত্রুটি থাকে নিঃসন্দেহে আমি গরু রিটার্ন নিব।
আচ্ছা আচ্ছা দামটা রাখছেন কত?
কিন্তু এটার দামও থাকবে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ
এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে দাম পড়বে এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা জোড়া। বাচ্চা দর্শক দেখবে, তারপরে হিসাব হবে যে না আসলে রনি ডেয়ারি ফার্ম কেমন বাচ্চা দেখাইছে। বাচ্চা সেরা বাচ্চা দুইটা দেখাইছি আমি দর্শকদের উদ্দেশ্যে আজকে।
দুইটাই সেম ক্যাটাগরি এবং সেম বয়সের বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা একই সমান বাচ্চা, একই বয়সের বাচ্চা, একই পার্সেন্টের বাচ্চা, এরকম বাচ্চা মিলাই নিতে হবে যে দর্শক রনি ডেয়ারি ফার্ম যে বাচ্চা দেখাইছে কতটা কোয়ালিটিফুল বাচ্চা মামা।
আমরা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা বাচ্চা যেখান থেকেই নিয়ে খামার করার জন্য নেন না কেন তাতে সমস্যা নাই, তাতে যায় আসে না। কিন্তু আমাদের কথা হলো কি যে আপনাদের টাকা দিয়ে জিনিস কিনবেন আপনাদের সেটা আপনাদের বিষয়, কিন্তু আমার কথা হলো কি যে কম দামে ভালো কোনো কিছু আশা করা এটা বোকামো ছাড়া কোনো কিছু না। কারণ একটা জিনিস রিসার্চ করে দেখতে হবে যে আমার বাসায় যদি বকনা বাচ্চা থাকে তাহলে আমি তাদের কয় টাকায় বিক্রি করব। তাহলে সেটা যার ভিতরে যে জ্ঞানটুকু আছে সেই ব্যক্তি কোনোদিনও বলবে না যে রনি ভাই কম দামের ভিতরে বকনা বাচ্চাগুলো দেখান। তো আমার কথা হলো কম দামে ভালো কোনো জিনিস কোনোদিনও আশা করা সম্ভব না।
ভালো জিনিসের মূল্যটা সেটা সারা বাংলাদেশের ভিতরেই আছে। তো আমার কথা হলো যে এমন জাতমান কোয়ালিটি দেখে খামার সংগ্রহ করতে হবে, খামার তৈরি করতে হবে। এটাই আমার দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা মামা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তারা একবার না ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে এবং সরজমিনে এসেও তারা দেখে নিতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।